নমস্কার। ইলুমিনাতি নামটা শুনলেই কেমন যেন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না? মনে হয় যেন কোনো এক গুপ্ত সংগঠন পর্দার আড়াল থেকে কলকাঠি নাড়ছে। কিন্তু সত্যিটা কি তাই, নাকি এর পেছনের গল্পটা একদমই অন্যরকম? চলুন, আজ এই ইলুমিনাতির আসল রহস্যটা উদ্ঘাটন করা যাক। এই যে একটা প্রশ্ন, কে বা কারা এই পৃথিবীকে গোপনে চালাচ্ছে, এখান থেকেই কিন্তু জন্ম নিয়েছে ইতিহাসের সবচেয়ে বিখ্যাত আর সবচেয়ে বড় ষড়যন্ত্র তত্ত্বগুলোর একটা। চলুন, আজ এর একদম গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি।
আজকালকার সিনেমা, বই বা ইন্টারনেটে আমরা ইলুমিনাতির যে ছবিটা দেখি, সেটা অনেকটা এই রকম। অনেকেই তো ভাবেন মার্কিন ডলারের নোটে যে পিরামিডের ওপর ভাসমান চোখটা দেখা যায়, ওটাও নাকি তাদেরই গোপন প্রতীক।
কিন্তু এই যে এত সব গল্প, এত জল্পনা কল্পনা, এই শুরুটা আসলে কোথায় হলো? চলুন, এবার একটু কল্পনার জগৎ থেকে বেরিয়ে এসে ইতিহাসের পাতাটা উল্টে দেখা যাক।
মজার ব্যাপার হল, এই বিশ্বজোড়া ষড়যন্ত্রের ধারণাটা কিন্তু আগুনের মতো ছড়িয়ে পড়েছিল ফরাসি বিপ্লবের ঠিক পরে। আর এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল এই দুটো বইয়ের, যেগুলো সতেরোশো নব্বইয়ের দশকে প্রকাশিত হয়েছিল। বলা যায় এই বই দুটোই পুরো বিতর্কের জন্ম দেয়।
এখন দেখুন, সবচেয়ে অবাক করার ব্যাপার কোনটা? এই টাইমলাইনটা খেয়াল করলেই বোঝা যাবে যে ইলুমিনাটিকে নিয়ে এত বড় বড় ষড়যন্ত্র তত্ত্ব লেখা হলো, সেই আসল সংগঠনটা কিন্তু তারও এক দশক আগেই নিষিদ্ধ হয়ে বিলুপ্ত হয়ে গিয়েছিল। মানে দলটা শেষ হয়ে যাওয়ার পরেই তাদের নিয়ে গল্প তৈরি শুরু হয়।
তাহলে এই যে এত কল্পকাহিনী, এর আড়ালে থাকা আসল মানুষগুলো কারা ছিল? চলুন, এবার তাদের সত্যিকারের পরিচয়টা জেনে নেওয়া যাক। নামটা এসেছে ল্যাটিন শব্দ ইলুমিনেটাস থেকে, যার সহজ অর্থ হল আলোকিত। আর এটা প্রতিষ্ঠা করেছিলেন অ্যাডাম ওয়াইজহাউপ্ট নামে জার্মানির একজন আইন বিভাগের প্রধাপক, সেই সতেরোশো ছিয়াত্তর সালে, মানে ইউরোপের জ্ঞানদীপ্তির যুগে, যেটাকে আমরা এজ অফ এনলাইটেনমেন্ট বলি।
বিশ্ব শাসনের যে গল্পটা আমরা শুনি, তার থেকে কিন্তু একদমই ভিন্ন একটা ছবি পাওয়া যায় তাদের নিজেদেরই লেখা কাগজপত্রে। যেমন এই উক্তিটা দেখুন, এটা তাদেরই সাধারণ সংবিধি থেকে নেওয়া। এখানে কিন্তু বিশ্বশাসনের কোনো কথাই নেই।
আসলে তাদের আসল উদ্দেশ্যগুলো শুনলে তো আরও অবাক হতে হয়। তারা লড়তে চেয়েছিল কুসংস্কারের বিরুদ্ধে, রাষ্ট্রের ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে। তারা জোর দিত যুক্তি, বিজ্ঞান আর ধর্মনিরপেক্ষতার ওপর। এমনকি সেই সময়ে দাঁড়িয়ে তারা নারী শিক্ষার পক্ষেও কথা বলত। আর তাদের প্রতীক কিন্তু ওই রহস্যময় চোখ ছিল না, ছিল জ্ঞানের দেবী মিনার্ভার প্যাঁচা।
আচ্ছা, ইলুমিনাতির কথা উঠলেই কিন্তু আরেকটা দলের নাম প্রায় চলে আসে, ফ্রিম্যাসন। তো এদের মধ্যে কি সত্যি কোনো যোগাযোগ ছিল? চলুন, এই জটটা একটু ছাড়া যাক।
দেখুন, এই ছকটা দেখলেই কিন্তু মূল পার্থক্যগুলো একদম পরিষ্কার হয়ে যায়। যদিও ইলুমিনাতির কিছু সদস্য নতুন সদস্য খোঁজার জন্য ম্যাসনিক লজগুলোতে যোগ দিত, আসলে দুটো ছিল একেবারেই আলাদা দুটো গোষ্ঠী। তাদের লক্ষ্যও ছিল ভিন্ন আর পরিণতিও হয়েছিল একদমই ভিন্ন। ভাবা যায়, যে দলটাকে নিয়ে এত বড় বিশ্বব্যাপী ষড়যন্ত্রের তত্ত্ব, সেই আসল ইলুমিনাটির সদস্য সংখ্যা এক পর্যায়ে ছিল মাত্র ছয়শো পঞ্চাশ জনের মতো। হ্যাঁ, এটা ঠিক যে তাদের মধ্যে সেই সময়ের কিছু প্রভাবশালী ডিউক, শিক্ষাবিদ আর রাজনীতিবিদ ছিলেন, কিন্তু সংখ্যাটা মোটেও বিশ্ব দখল করার মতো ছিল না। তাই তাহলে প্রশ্নটা হল, যদি দলটা এত ছোট আর এত স্বল্পস্থায়ী হয়, তাহলে তাদের নিয়ে তৈরি এই গল্পটা আজও এত শক্তিশালী কেন? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের মস্তিষ্ক কিভাবে কাজ করে তার মধ্যে। এই রহস্যর একটা চাবিকাঠি হল মিম নামের একটা বৈজ্ঞানিক ধারণা। না না, এটা কিন্তু ইন্টারনেট মিমের কথা হচ্ছে না। বিজ্ঞানের ভাষায় এর মানেটা একটু অন্যরকম। ওই জটিল সংজ্ঞাটা বাদ দিয়ে যদি সহজ করে বলি, তাহলে ব্যাপারটা অনেকটা একটা আইডিয়া ভাইরাসের মতো। মানে একটা ধারণা যেটা ভাইরাসের মতো একজনের মন থেকে আরেকজনের মনে ছড়িয়ে পড়ে আর নিজের কপি তৈরি করতে থাকে। তাহলে একটা ষড়যন্ত্রতত্ত্ব আমাদের মনে কিভাবে এত শক্তভাবে গেড়ে বসে? দেখুন, এর কয়েকটা ধাপ আছে। প্রথমত, আমাদের মস্তিষ্ক সব কিছুর মধ্যেই একটা প্যাটার্ন বা যোগসূত্র খুঁজতে যায়। তারপর ফরাসি বিপ্লবের মতো কোনো বড় ঘটনা ঘটলে আমাদের মধ্যে তীব্র আবেগ তৈরি হয়, যা নতুন যে কোনো ধারণা গ্রহণের জন্য মনকে একেবারে প্রস্তুত করে ফেলে। আর এই আবেগই একটা আকর্ষণীয় গল্পকে আমাদের মনে এমনভাবে গেঁথে দেয় যে সেটা পরে একটা অটুট বিশ্বাসে পরিণত হয়। এরপর থেকে উল্টো কোনো তথ্য পেলেও আমরা সেটার বিশ্বাস করতে চাই না। ঠিক এটাই ঘটেছিল ইলুমিনাতির ক্ষেত্রেও। ফরাসি বিপ্লবের মতো একটা বিশাল বিশৃঙ্খল ঘটনার জন্য ইলুমিনাতির গল্পটা একটা খুব সহজ আর আকর্ষণীয় ব্যাখ্যা দিয়ে দিয়েছিল। আর সে কারণেই এটা একটা খুব সফল মিম বা আইডিয়া ভাইরাস হয়ে ওঠে, যা আজও টিকে আছে। তাহলে এত কিছুর পর এই ইলুমিনাটির আলোচনা থেকে আসল শিক্ষণীয় বিষয়টা কি? আসলে ইলুমিনাতির গল্পটা কোনো গুপ্ত সংঘের ক্ষমতার গল্প নয়, বরং এটা আমাদের এটাই দেখায় যে কিভাবে ভয়, রাজনীতি আর আমাদের মস্তিষ্কের বিশ্বাস করার অদ্ভুত পদ্ধতির কারণে ইতিহাসের ছোট্ট একটা ঘটনা একটা বিশ্বজোড়া বিশাল কল্পকাহিনীতে পরিণত হতে পারে।
শেষে শুধু একটা প্রশ্ন রেখে যাই। আজ আমাদের চারপাশে পৃথিবীতে আমরা যে ঘটনাগুলো দেখছি, সেগুলো নিয়ে আমাদের মস্তিষ্ক ঠিক কোন বড় গল্পগুলো আমাদের শোনাচ্ছে? ভেবে দেখার মতো বিষয়, তাই না?